বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন সবাই? ইতিমধ্যে আপনারা জেনেছেন আমার নাম কি, মনে আছে? আমার বোনেরা কি বলতে পারে আমার নাম কি? আমার নাম বীথিকা বিনতে হোসাইন। আপনারা যার কথা শুনেছেন এতক্ষণ, যে শফিউল বারী বাবু রামগতির কৃতি সন্তান ছিলেন এবং সমগ্র বাংলাদেশের একজন কৃতি সন্তান ছিলেন। তিনি কে শুধু রামগতি কমলনগরের মানুষই শুধু মনে রাখে না, সারা বাংলাদেশের মানুষই কিন্তু তাকে আজও শ্রদ্ধার সাথে স্মরণ করে। কি কারণে? ভালো কাজ করার জন্য। তো আমরা একটা প্রবাদ শুনেছি না, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তো সেই ব্যক্তিত্ব কিন্তু তিনি ছিলেন। কে ছিলেন? শফিউল বারী বাবু। আমি তার সহধর্মিণী। এখানে আজকে অনেক ছোট ছোট বাচ্চারা আসছে, আমারও কিন্তু দুইটা ছোট বাচ্চা আছে। একজন ক্লাস 5-এ পড়ে, আরেকজন ক্লাস 8-এ পড়ে, মেয়েটা 8-এ পড়ে। তো আপনারা অনেক বোনেরা আসছেন, আমার ভাবিরা আছেন বিভিন্ন বয়সের, তো বাচ্চারা আসছেন, আপনারা অনেকক্ষণ ধরে কষ্ট করছেন। আমাদের ইয়াং জেনারেশনের ভাইগুলো আছেন বিভিন্ন প্রোগ্রামের, বিভিন্ন সংগঠনের কিংবা বিভিন্ন কাজের সাথে সম্পৃক্ত পেশাজীবী। আপনাদের সকলের জন্য আবারও আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। আজকে সেবানগর ও নাসির মার্কেট কর্তৃক আয়োজিত পথসভায় আমাদের সভাপতি, এই সমাজের সম্মানিত ব্যক্তি করিম ভাই, মোহাম্মদ করিম ভাই রয়েছেন এবং আজকের এই আয়োজক আমাদের মিজান চৌধুরী, আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে যারা উপস্থিত রয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা কি জানি আমরা কেন আসছি? আমরা ভোটের জন্যই আসছি নাকি আমাকে দেখার জন্য? আমরা অনেক সময় আমরা কিন্তু জানি না একটা জায়গায় যাচ্ছি, কেন যাচ্ছি, আমাদের উদ্দেশ্যটা কি, আমরা কি চাই, সেগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। তারপর যার কাছে আমরা যাই তার কাছে দাবি তুলতে হবে যে আমাদের এলাকায় এই সমস্যা, আমাদের পরিবারে অনেক সমস্যা থাকে, যেমন আমাদের কি খাদ্য, ভালো খাবারের নিশ্চয়তা বিধান করা, আমাদের বাচ্চাদের পড়াশোনা নিশ্চয়তা বিধান করা, বাচ্চাদের পড়াশোনা, আমাদের স্বাস্থ্য, আমাদের বাড়িঘর ঠিকমতো, রাস্তাঘাটে আমরা যে রাস্তা দিয়ে বাড়িতে যাই সেই রাস্তাগুলো ঠিকমতো রয়েছে কিনা, এগুলো তো আমাদের সমস্যা। এগুলোকে কিভাবে আমাদের সমস্যার সমাধান করতে হবে সেগুলো আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। যখন আপনারা এরকম কোনো, আমি আজকে এসেছি, আমার এখানে এসেছেন, আরও অনেক প্রতিনিধি আপনাদের কাছে যাবেন, মেম্বার আছেন, এলাকার চেয়ারম্যান আছেন, এমপি হবেন, অনেকে আপনাদের কাছে যাবে। আপনারা কিন্তু অনেক, এই জনগণ কিন্তু অনেক শক্তিশালী, তাদেরকে ভোটের মাধ্যমে আপনারা কিন্তু মানে একজন নির্বাচিত প্রতিনিধি কিন্তু আপনাদের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়। আপনারা সকলে কিন্তু নিজেকে ভাবেন না যে আপনাদের কোনো পাওয়ার নেই। আপনারা কিন্তু অসংখ্য সুপার পাওয়ারের অধিকারী কিন্তু জনগণই। জনগণই চাইলে অনেক কিছু বদলায় দিতে পারে, সেটা কিন্তু আপনারা দেখেছেন। এই যে হাসিনা অনেক অনেক ক্ষমতাবান ছিল না, কেউ ভাবছে জীবন? আপনারা ভেবেছেন যে হাসিনা সরতে পারবে না, হাসিনারে আল্লাহ ছাড়া কেউ গজব ওর ছড়াইতে পারবে না, এরকম একটা চিন্তা ছিল না আমাদের? কিন্তু জনগণ যখন জেগেছেন, আপনারা যখন মাঠে গিয়েছেন, তখন কি সে পালাতে বাধ্য হয়েছে না? জনগণের রাইটস, আমাদের কি অধিকার, সেটা সম্পর্কে আমাদেরকে সচেতন হতে হবে। তারপর কি, তারপর প্রতিনিধির যারা আপনাদের কাছে যাবেন তাদের কাছে বলতে হবে আমাদের এই দাবি আছে, আমাদের এই প্রবলেম আছে, এগুলো সলভ করেন। জবাবদিহিতা থাকতে হবে। আমরা এমনি যাব, ভোট আসবে, ভোট চাইতে আসবে, তারপরে হচ্ছে গিয়ে 500, 1000, 2000 টাকা দিয়ে আমরা ভোটগুলো বিক্রি করে দিই। অনেক সময় আমরা বলি হ্যাঁ ভাই আমাদেরকে এত টাকা দিয়েছে, আমরা তাহলে ভাইরে ভোটটা দিই, কিংবা কোনো আপা আসছে। এটা শুধুমাত্র এমপি নির্বাচন হবে তা না, যে মেম্বার, চেয়ারম্যান যেই আসুক না কেন, প্রত্যেকের প্রতি আপনাদের একটা দায়িত্ব থাকবে। কখনো নিজের ভোটটা কখনো বিক্রি করবেন না। বিক্রি করলে কি হয় জানেন, ওরা ভাবে কি আপনাদের কোনো ভ্যালু নেই, আপনারা বিক্রি হয়ে যায়, আপনাদের কেনা যায়। তখন কি করে রাষ্ট্র কিন্তু আপনাদের জন্য অনেক বরাদ্দ রাখে। এই যে বিজিএফ, বিজিডি কার্ড, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, টিসিবি, তারপরে হচ্ছে জেলে কার্ড, অনেক কার্ড আছে না আমাদের এখানকার। এবং কৃষকদের জন্য নানান ভর্তুকি থাকে, নানান বিষয়ে সরকার কিন্তু রাষ্ট্রীয়ভাবে বরাদ্দ দিয়ে থাকে। যখন আপনারা এই ভোটটা বিক্রি করে দেন, তখন ওই যে প্রতিনিধি যারা মেম্বার, চেয়ারম্যান এবং এমপি হয়ে আসেন, তারা কি করেন, তাদের পাশে যারা থাকে, যাদের মাধ্যমে টাকাটা দিয়েছে, তারা তো তাদের বিশ্বস্ত লোক। ওই বিশ্বস্ত লোকগুলারে কি করে, একচেটিয়া যাও তুমি এগুলা নিয়ে যাও। তারপরে দেখেছেন না কি হয়, ঘরের বিছানার নিচে তেলের ড্রাম পাওয়া যায়, চালের বস্তা পাওয়া যায়, পাওয়া যায় না? দেখেছেন? জনগণের জন্য বরাদ্দকৃত এগুলো কি করে তারা নিজের বিছানার নিচে, নিজের পরিবারের কাছে, কিংবা নিজে কখনো স্বল্প মূল্যে কারো কাছে বিক্রি করে দিয়ে ওই অর্থের মালিক কিন্তু তারা হয়। তো আমাদের প্রত্যেককেই এই বিষয়গুলো সম্পর্কে সচেতন হতে হবে। এবার বলি, আমাদের রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এই যে আপনাদের নারীরা বসে আছেন, আমাদের ইয়াং জেনারেশন বসে আছেন, সবার জন্য কিন্তু উনি ভীষণভাবে চিন্তা করতেন, স্টুডেন্টদের জন্য চিন্তা করতেন। তো নারীদের ক্ষমতায়ন, নারীর ক্ষমতায়ন মানে কি জানেন, নারীরা তো ভীষণভাবে অবহেলিত হয়। এদের বাবার বাড়ি, স্বামীর বাড়ি, অনেক ক্ষেত্রে হাজব্যান্ডরা বিভিন্নভাবে তাদেরকে অবদমিত করতে চায়, অবহেলা করতে চায়। তো আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু নারীর ক্ষমতাকে খুব উপলব্ধি করতেন। উনি ভাবতেন যে একটা হাতকে, আমাদের শরীরে দুইটা হাত রয়েছে, একটা হাতকে যদি আমরা কাজে না লাগাই, আরেকটা হাত দিয়ে কি আমরা শক্তিশালী হতে পারি? এই নারী হচ্ছে কি একটা হাত, পুরুষ হচ্ছে কি আরেকটা হাত। এই দুইটা হাতকে তিনি কাজে লাগাতে চেয়েছেন শুধুমাত্র আমাদের সমাজের জন্য। তারপর তিনি কিন্তু সেই ব্যবস্থা করেছেন যে একটা ছেলে হোক মেয়ে হোক, দুটো সন্তানই যথেষ্ট আছে না? এটা কিন্তু আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই এটা চালু করেছিলেন। তারপর কি, এই যে সমাজে যদি পরিবারের সংখ্যা বেশি হয়, মানুষের আর্থিক অবস্থা খারাপ হয়ে যায়, মেয়েদের স্বাস্থ্যহানি ঘটে, পরিবারে অশান্তি ঘটে, অনেক কিছু হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বিষয়টা উপলব্ধি করতে পেরেছেন এবং সেই বিষয়ে সচেতনতা তৈরি করেছেন এবং সফল হয়েছেন।
তারপর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আসছেন, নারীকে শিক্ষা যে শিক্ষিত হতে হবে সেটা কিন্তু তিনি ফিল করেছেন। তারপরে তিনি কি করেছেন, মেয়েদেরকে যে বিনা বেতনে ক্লাস 8 পর্যন্ত পড়িয়েছেন। তারপরে সেটা পরবর্তী সরকারগুলো ওই ধারাবাহিকতা রক্ষা করতে 11, 12 পর্যন্ত সেটা নিয়েছে। এখানে অনেকে তো আছে তোমরা, সেটার সুবিধা আমরা পেয়েছি, তাই না? এখানে যারা আমাদের বোনেরা রয়েছেন, বড় সিনিয়র যাদের বাচ্চা আছে, তারাও আমার মনে হয় সেটা পেয়েছে, আমিও সেই সুবিধা পেয়েছিলাম। এই তো গেল আমাদের ম্যাডাম খালেদা জিয়ার, এবং নারীদের জন্য উচ্চতর শিক্ষার জন্য তিনি কিন্তু সেই ব্যবস্থাটা করেছিলেন। এবার আমাদের তার ছেলে সুযোগ্য সন্তান তারেক রহমান, তিনি কতগুলো দফা দিয়েছেন, 31 আর্টিকলস, 31 দফা। সেই দফার মধ্যে নারীদেরকে ক্ষমতায়ন করার জন্য তিনি এই যে বিভিন্ন শ্রেণী পেশা রয়েছে আমাদের সমাজে, কেউ আছেন ব্যবসায়ী, কেউ রিক্সা শ্রমিক ভাই, কেউ কৃষক ভাই, কেউ হচ্ছে গিয়ে শিক্ষক, মসজিদের ইমাম সাহেব রয়েছেন, তারপরে এসি, ডিসি, ওসপি এবং কি প্রধানমন্ত্রী যে হবেন, তাদের জন্য কিন্তু এই ফ্যামিলি কার্ডের ব্যবস্থা রেখেছেন। এই ফ্যামিলি কার্ডের ব্যবস্থার মালিকানাকে থাকবেন পরিবারের গৃহকর্ত্রী, মা অথবা স্ত্রী, ওই কার্ডের নামে বরাদ্দ হবে। এটা হচ্ছে নারীকে ক্ষমতা, নারী ক্ষমতা, নারীর শক্তিকে বৃদ্ধি করার জন্য। তখন আচ্ছা, কোথাও থেকে যেন পোড়া একটা গন্ধ আসতেছে, কোথাও কিছু পড়ছে। আচ্ছা, তারপরে এই যে নারী ক্ষমতায়নের জন্য এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে ধরেন আপনার মাসে 7-8 হাজার টাকার বাজার লাগে, তখন এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনাকে 3,000, 2,500-3 হাজার টাকার ভর্তুকি দেওয়া হবে প্রতি মাসে। তো এই যে টাকাটা আপনি বাড়তি পেলেন, এই টাকাটা আপনি কি করতে পারবেন? আপনি হচ্ছে জমানোর সুযোগ পাবেন। জমানো হলে কি হবে, আপনার বাচ্চাদের জন্য আপনি স্কুলে এটা খরচ করতে পারবেন এডুকেশনের জন্য। কখনো আমাদের স্বাস্থ্যের সমস্যা হলে আমরা সেটার জন্য ইউজ করতে পারবো। আবার কখনো আমাদের এসব কোনো কিছু না প্রয়োজন হলে সেটাকে আমরা সেভিং করতে পারবো। সেভিং করার পরে আমাদের এক বছর পরে সেটা 30-40 হাজার টাকার মতো একটা অ্যামাউন্ট হতে পারে। অ্যামাউন্ট হলে আমরা সেটা আরও কোনো বড় কোনো কাজে ইনভেস্ট করতে পারবো। এটা হচ্ছে আমাদের তারেক রহমানের, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 1 নম্বর প্ল্যান। তারপর ফার্মার্স, যেখানে যারা কৃষিকাজ করে, আমাদের দেশে কিন্তু কৃষকরা কৃষি পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না, এরা কৃষি বিমুখ হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের রিক্সা টিক্সা এই ধরনের চালাচ্ছে। তারপরে কি হচ্ছে, পরিবেশে অনেক প্রবলেম, বিভিন্ন ধরনের পরিবেশগত প্রবলেম হচ্ছে। তো কৃষকদের জন্য ফার্মার্স কার্ড করা হবে, যে ফার্মার্স কার্ডের মাধ্যমে একটা কার্ড দেওয়া হবে, যে কার্ডের এটা খুবই সেনাবাহিনী এবং প্রশাসনের প্রশিক্ষিত মানুষদের দ্বারা এটা ডাটাবেস তৈরি করা হবে এবং সেই ডাটাবেসের মাধ্যমে কৃষক তার কি জমি আছে, সে কি উৎপাদন করতে চায় এবং সেখানে সেটা পরিবেশের জন্য উপযোগী কিনা, সেই ডাটাবেসগুলো তাকে দেওয়া হবে, গাইডলাইন দেওয়া হবে। তারপরে গাইডলাইন দেওয়া হলে ধরেন একটা জায়গায় একজন কৃষক এক বছর টমেটো চাষ করেছে, আমাদের এখানে তো টমেটো চাষ হয়, সে কি করলো, সে টমেটো চাষে ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপর তো ওই যে ডাটা থাকলো তার এখানে, সেই এই জমিতে এই কোয়ালিটি সম্পন্ন এই ওয়েদারে এতটুকু জমিতে এতটুকু টমেটো চাষ করেছে, সে লুজার হয়েছে, সে ক্ষতিগ্রস্ত হয়েছে, সে তার ব্যবসা সফল হয়নি। তখন সে যখন ওই কার্ডটা পাঞ্চ করবে, সে জায়গায় তার সব তথ্য আসবে এবং গভর্নমেন্টের কাছে সে তথ্য চলে যাবে। তথ্য যাওয়ার পরে তারা আবার তার ব্যাপারে ডিসিশন দিবে এবং তাকে কি ক্ষতিপূরণ কি দিবে, কৃষি ঋণ এবং তাকে শস্য বীমা বলা হয় সেটাকে, সেটা তার প্রতি দেওয়া হবে। এবং যেই ক্ষতিগ্রস্তর পরে সে ওই জমিতে পরবর্তীতে কোন প্ল্যানিং অনুযায়ী সে চাষাবাদ করবে, এই পরিকল্পনাগুলো আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান আপনাদের জন্য গ্রহণ করে রেখেছেন। তো আপনারা সকলেই আরও অনেক এই যে নারীর ক্ষমতায়নের জন্য আমাদের পল্লী চিকিৎসক দেওয়া হবে, পল্লী চিকিৎসক দেওয়া হবে নারীদের জন্য, যারা এবং নারীদেরকে সেখানে এবং প্রাথমিক এসব কিছুর মূলে কি আমাদের শিক্ষাটাকে অগ্রাধিকার দিতে হবে। শিক্ষার অগ্রাধিকার মাধ্যমে কি কোনটার মধ্যে এস্টাবলিশ করতে হবে, প্রাথমিক শিক্ষা থেকে আমাদের শিক্ষিত হতে হবে। শিক্ষার এস্টাবলিশ মানে কি বড় বড় দালান করা, কি বলেন তো? আমরা যদি ভালো শিক্ষার মান পেতে চাই তাহলে শেখার জন্য আমরা কি করতে হবে প্রথমে, কে বলতে পারেন? বড় বড় দালান তৈরি করতে হবে? তাহলে কি করতে হবে? ভালো শিক্ষক তৈরি করতে হবে। কারণ একজন শিক্ষক আমাদের বাচ্চাদের জন্য সঠিক গাইডলাইনটা, সঠিকভাবে আমাদের বাচ্চারা কিভাবে পড়াশোনা করতে পারবে সেই লাইনটা তৈরি করতে পারবে। তো আমাদের রাষ্ট্রনায়ক, আগামী যিনি রাষ্ট্রনায়ক হবেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আপনাদের জন্য সেই সকল সে নেতৃত্ব নির্বাচন করবেন। আমি চাই যে আপনারা সকলে আপনাদের এলাকার জন্য কোন মানুষটা পারফেক্ট সেটা আপনারা বিবেচনা করবেন। সকলকে অনেক ধন্যবাদ। আমাদের নামাজের টাইম হয়ে গেছে। তো আমাদের সবচেয়ে বড় কথা হলো স্বচ্ছতা, জবাবদিহিতা সবকিছু থাকতে হবে। আগার নিয়মের রাজনীতি কিন্তু আর চলবে না এখন আর। সেই নেতাগিরি দেখানো, গুন্ডামি করার ওই রাজনীতি কিন্তু শেষ। যে নেতা হবে, আপনাদের যারা নেতা হবে তাদেরকে অবশ্যই আপনাদের সঙ্গে খুবই সহনশীলতা, সহমর্মিতা, বন্ধুত্বের রাজনীতি প্রতিষ্ঠিত করতে হবে। এটা যেই হোক না কেন, সকলকে স্বাভাবিক একজন মানুষ, আমরা কোনো নেতা আলাদা বিষয় না, নেতা আমাদের সকলের সাথে মিলেমিশে কাজ করতে পারবে এমন নেতৃত্বই আমরা চাইবো এবং এমন নেতৃত্ব হয়ে ওঠা উচিত। ধন্যবাদ সকলকে। আর আমাদের মায়েদের সাথে আমার কথা হবে, কি বলছেন? হ্যাঁ জি, কথা হবে আপনাদের সাথে। ধন্যবাদ আপনাদের সকলকে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। অনেক বৃষ্টি হচ্ছে, নিচে কাদামাটি, এই সময় এসেছেন, আমি আন্তরিকভাবে আপনাদের প্রতি কৃতজ্ঞ। আর আমাদের জন্য দোয়া করবেন, আমারও দুটো ছোট বাচ্চা আছে, আর আমার হাজব্যান্ড শফিউল বারী বাবুর জন্য দোয়া করবেন, আর তারেক রহমান যেন আগামী রাষ্ট্রনায়ক হতে পারেন সেজন্য দোয়া করবেন। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে জান্নাতবাসী হোক করুক আল্লাহ, দোয়া করবে, এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে ইনশাল্লাহ আবারও। আসসালামু আলাইকুম।
রাজপথের বাবু ভাই, আন্দোলনের।